ধৈর্য ও সহ্যের আরেক নাম হচ্ছে মা। বরাবরই মাকে দেখেছি মাছের মুড়ো বা পেটি কখনো পাতে নেবে না, সবসময় লেজার মাছটুকুই মায়ের জন্য তোলা থাকে। বড় হওয়ার পর একদিন জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা মা, তুমি সব সময় লেজার মাছটাই কেন খাও? কখনো কখনো মুড়োও তো খেতে পারো। বাবা সেটা শুনে মুখ টেপে হেসে বলেছিল, তোর নানু তো তোর মাকে শুধু লেজার মাছ খাইয়েছে, তাই তোর মা লেজা ছাড়া অন্য মাছের স্বাদ বোঝে না। আমি বলেছিলাম, লেজার মাছে তো প্রচুর কাঁটা, ভালো লাগে তোমার? মা হেসে বলেছিল, লেজার মাছে একটা আলাদা মিষ্টি স্বাদ আছে, আমার খুব ভালো লাগে। পেটুকামি টেস্টের কথা শুনে একদিন লেজা খেয়ে দেখেছিলাম, কাটার কারি ছাড়া বিশেষ কোনো স্বাদ বুঝিনি। এরপর মামা বাড়ি গিয়ে খেতে বসে লক্ষ্য করলাম, নানুর পাতে ছোট্ট একটা লেজা আর মায়ের পাতে একটা কিং সাইজের পেটি। এর আগেও মামা বাড়িতে গেছি, খেয়েছি, কিন্তু এত কিছু লক্ষ্য করিনি। আমি অবাক হয়ে দিদাকে বললাম, আরে মা তো পেটি খায় না, মাকে লেজাটা দাও। তখন আমার নানু হেসে বলল, আমি তো তোর মায়ের মা, আমি জানবো না তোর মা কি খায় আর না খায়? বুঝলি নানু ভাই, তোর মা কখনো লেজার মাছ মুখে তুলতো না, আগাগোড়া পেটি বা কোলের কাছের মাছটা ওর জন্যই তোলা থাকতো। জানি এখন ওর লেজেই অভ্যেস হয়ে গেছে, তবুও মায়ের কাছে দুদিন একটু ভালো মন্দ খাক। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম মায়ের দিকে। দেখলাম মা কিন্তু পুরো পেটিটা খেলো না, শুধুমাত্র একটা টুকরো ভেঙে নিল। পরে মাকে অনেক চেষ্টা করেছি মুড়ো বা পেটি খাওয়াতে, কিন্তু নিজের মানুষটার উপর নাকি সংসারের উপর প্রবল অভিমানে তা জানি না, মা ওই এক টুকরো লেজা নিয়েই সন্তুষ্ট থাকতো। তারপর সময় গড়িয়েছে, বিয়ে করেছি, সন্তানের মা হয়েছি। হঠাৎ একদিন খেয়াল হলো, আমিও যেন সবাইকে খেতে দেওয়ার পর মাছের লেজাটা নিতেই অভ্যস্ত হয়ে গেছি। কতদিন হলো আমিও পাত সাজিয়ে খেতে বসি না। ভালো মন্দ রান্না হলে প্লেট ভর্তি করে নয়, বরং ছোট্ট একটা বাটি করে নিয়ে চেখে দেখতেই অভ্যস্ত হয়ে গেছি। না, জোর করে নয়, বাধ্য হয়েও নয়, সবাইকে দেওয়ার পর শেষে যেটুকু থাকে সেটুকু নেওয়াটাই কবে যেন নিয়ম হয়ে গেছে। আচ্ছা, মেয়ে থেকে স্ত্রী, বৌমা, মা পোস্টে উত্তীর্ণ হওয়ার পর কি মেয়েদের জিভের স্বাদগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়? যেটুকু আছে সেটুকুই চেষে পুছে নেওয়ার অভ্যেস কি সংসার তৈরি করে, নাকি আমরা নিজেরাই অভ্যাস করে নেই?